ভোট প্রচারে রামনবমীতে তমলুকে ঢাক বাজালেন দেবাংশু। রামনবমীতে ঢাক বাজালেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। ধর্মের মধ্যে দিয়ে যে রামকে আমরা পাই, সেই রাম হলো পুরুষোত্তম। তার প্রতি যে শ্রদ্ধা গোটা ভারতবর্ষের বাংলার আজও অটুট এবং তার প্রতি আস্থা আজও অটুট। আমাদের বিগ্রহ প্রতিবাদ তাদের প্রতি যারা রামচন্দ্রকে নিয়ে রাজনীতির ময়দানে নামিয়ে আনেন। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা কমিটির উদ্যোগে চলছে রামনবমী পুজো। মূলত তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়ের উদ্যোগে গত পনেরো বছর ধরে রামনবমীর পুজো করে আসছে। বুধবার রামনবমী পুজো উপলক্ষে হোম যজ্ঞের আয়োজন করা হয়। তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের দিন রামনবমীর পুজোতে অংশগ্রহণ করেন। পুজোর সামনে ঢাক বাজাতে শুরু করেন দেবাংশু ভট্টাচার্য।
খুব ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, এখানে যে বিশেষ যজ্ঞ হচ্ছে, এত বৃহৎ যজ্ঞ দেখে সত্যিই ভালো লাগছে। আসলে ধর্মের মধ্যে দিয়ে যে রামকে আমরা পাই, সেই রাম হচ্ছেন পুরুষোত্তম। তার প্রতি যে শ্রদ্ধা গোটা ভারতবর্ষের, গোটা বাংলার আজও অটুট এবং তার প্রতি আস্থাও আজও অটুট। কিন্তু আমাদের প্রতিবাদ বিদ্রোহ তাদের বিরুদ্ধে যারা এই রামচন্দ্রকে রাজনীতির ময়দানে নামিয়ে আনেন। আমরা আমাদের ঈশ্বরকে রাজনীতির ময়দানে দেখতে চাই না, তাকে আমরা এরকম যজ্ঞে, হোমে, ধূপের গন্ধে, ধুনোর গন্ধে দেখতে চাই। তাই আমাদের কাছে এই রামই শ্রেষ্ঠ, যে রামকে আমরা পুজোর মধ্যে দিয়ে পাই। আর যারা রাজনীতির মঞ্চে রামকে নামিয়ে আনেন, ভগবান রামই তাদের দমন করবেন।
মানে আইএসএফ চাকরি প্রার্থীকেই দাঁড় করিয়েছে।
দেখুন, আইএসএফকে বিজেপি দাঁড় করিয়েছে, আইএসএফ দাঁড় করায়নি নিজেদের। আইএসএফকে বিজেপি দাঁড় করিয়েছে তৃণমূলের ভোট কাটার জন্য। একুশেও তারা চেষ্টা করেছিল, কিন্তু তার কোনো ফল এবার তারা পাবে না। মানুষ এক কাট্টা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, কোনো ডিভিশন হবে না। ঠিক আছে, হুম,
দাদা, আরেকটা আরেকটা কোশ্চেন হচ্ছে, শহীদ মাতঙ্গিনী ব্লকে দেখা গিয়েছে বিজেপির পতাকা ছেড়ে দিয়েছে, তারা অভিযোগ করছে তৃণমূলের দিয়ে।
নিজেরাই নিজেদেরটা ছিঁড়েছে। গোটা তমলুক লোকসভা জুড়ে জুড়ে আদি বিজেপি আর নব্য বিজেপি দ্বন্দ্ব চলছে, তাতে তারা ছিঁড়েছেন। তো ফলে তৃণমূল কংগ্রেসে কারোর পতাকা ছেঁড়ার দরকার পড়ে না। আর আমরা মনে করি রাজনীতি সবসময় হিংসামুক্ত হওয়া উচিত।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.